দর্শক আপনারা দেখছেন যে এটি গোপালগঞ্জের তালবাড়ি এলাকা, আর এই তালবাড়ি এলাকায় কিন্তু পঞ্চাশটি পরিবার এখানে বেদে পরিবার এখানে তাদের জন্য সরকারিভাবে এই ঘর তুলে দেওয়া হয়েছে।
অনেক উন্নয়ন উন্নয়ন করছে করতেছে।
এটা হলো সরকারিভাবে আপনাদের মানে বসার জন্য এটা করছে। আর টিউবওয়েল দিচ্ছে কয়টা, মানে ইসের ডিপ টিউবওয়েল,
পাঁচটার কথা আছে, এখন মনে কর তিনটে হয়েছে, মানে একটা দুইটা দুইটা হয়েছে আর একটা করতেছে, আরো দুইটা করবে।
হ্যাঁ করতেছে। আপনারা এই জায়গায় মোট কত ফ্যামিলি এই জায়গায় বসবাস করতেছেন?
পঞ্চাশটা
পঞ্চাশটা ফ্যামিলি। সবাই কি উঠছে ঘরে?
সবাই উঠি নাই, উঠবে আস্তে আস্তে।
উঠবে আস্তে আস্তে। বুঝতে পারছি। তালবাড়ি মানে এটা হলো আপনার সাতপার ইউনিয়নের মধ্যে
সাতপাড় ইউনিয়নের মধ্যে সাতপাড়
আরে ভাই এখানে হবে না, সিমেন্ট দেওয়া লাগবে।
সাতবার কালবার সাতবার।
ফাট ফাট
স্কুলের প্রয়োজন,
একটা স্কুলের প্রয়োজন। হ্যাঁ কারেক্ট, স্কুল মাদ্রাসা আর মসজিদ,
স্কুল মাদ্রাসা, মাদ্রাসা মসজিদ, মসজিদ আছে।
মসজিদ আছে,
মসজিদ আছে।
হ্যাঁ
কিন্তু আপনাদের এখানে যদি একটা স্কুল বা এবং মাদ্রাসা দেওয়া হয় তাহলে আপনাদের ছেলেমেয়েরা মানে লেখাপড়া করতে পারে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটু ভালো হবে বাবা।
ভালো হবে।
আর মনে কর আর কিছু সোনা টোনার খুঁজতে যাবে না, সাপও ধরবে।
আমরা সবই পাইছি, খালি স্কুলটা আমরা এখনো পাই নাই। স্কুলটা দিলে আমাদের বাল বাচ্চা একটু লেখাপড়া করবে এই আর কি।
এই
হ্যাঁ এই জন্য কাছে
হ্যাঁ, মানুষের মতো মানুষের শিক্ষা করবে।
মানে আপনারা মহা খুশি খুশি, কিন্তু একটা স্কুল বা মাদ্রাসা হলে আপনাদের
হ্যাঁ, আমরা এটাই জি,
খুশি হবে। এখনো হই নাই
ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে,
যাতে আমাদের বাচ্চারা লেখাপড়া করতে
একটা স্কুল হলে আর
সুন্দরবনে,
পারে, আমরা কাজ
একটা
এখনো খুশি, এখনো হই
কাজকর্ম করতে পারি,
মাদ্রাসা হলে আমরা
নাই খুশি।
আমরা অটো মোটো চালিয়ে খাতে পারি আর কি।
খুশি হই।
বুঝতে পারছেন। কিন্তু আপনাদের যে পুরনো ব্যবসা
এগুলো ছাড়িয়ে দেবো,
পুরোনো ব্যবসা সব বাদ হয়েছে,
হ্যাঁ, সাড়ে সবাই এই ব্যবসা করবো না।
সব বাদ।
সব বাদ দেবে।
নগদ ওই যে ইনার সাথে একটু কথা বল।
পুরোনো ব্যবসা সব বাদ।
হ্যাঁ
এখন পুরোনো ব্যবসার কোনো আমাদের কোনো খাওয়া নাই দাদা। এখন আমাদের ভ্যান রিক্সা অটো মানে মানে কোনো কোনো গার্মেন্টসে চাকরি বাকরি এই
এই যে এই যে বিলি মাছ সুন্দরবনের বিলি পানি হয়েছে, মাছ
হ্যাঁ হ্যাঁ বা বিলে মাছ হবে, এই মাছ বিক্রি করে, মা নদী আছে।
এই করে মনে করেন আমাদের এখন জীবন বিলে মাছ ধরবো, হাতের কাছে নদী আছে, নদীতে মাছ ধরবো আমরা।
বাজার খাসের বাজার আছে, বাইনের তোর বাইনের তোর বাজারে
এলো যে আমাদের মাদ্রাসা এবং
আমাদের একটা স্কুল, একটা
আমাদের একটা মাদ্রাসা আর একটা স্কুল,
স্কুল হলে
স্কুল
আমরা খুশি
সবচেয়ে ভালো হয়,
সেই দুটোই।
হই।
খুশি হন,
এইগুলি পালি সরকারে শেখ হাসিনা যদি এগুলি আমাদের উদ্বোধন করে তো আমরা খুশি হই।
আর এই যে বাবা এই মোড়ের মাথায় একটা বট গাছ।
আমরা তো নৌকা নৌকা ছিলাম, এখন শেখ হাসিনা আমাদের ভালো বাড়ছে, আমাদের ঘর বাড়ি দিয়েছে, এখন সবচেয়ে খুশি হয়েছি। খালি একটা স্কুল আর একটা মাদ্রাসা বলে আরো খুশি আমরা বেশি। আমাদের বাল বাচ্চা জীবন বাঁচায়, আমাদের লেখাপড়া করে, আমাদের স্বামীরা ওই মাঠে কাজ করবে, রিক্সা চালাবে, ভ্যান চালিয়ে চালিয়ে ওইগুলি কামাই করে আনি।
লেখাপড়া করতে পারে। কিন্তু পুরনো ব্যবসা আপনারা করবেন না, আর পুরনো ব্যবসা এখন শিঙে শিঙে লাগাবেন না।
আমরা শিঙে টিঙে লাগাবো না, শিঙে টিঙে আর লাগাবো না, দাঁতের পোকা টোকার বাইর করবো না।
আপনার কি নাম?
আমার নাম ডালেনা বেগম।
আপনার আগে থাকেন কোথায়?
আগে ছিলাম ফরিদপুর।
ফরিদপুর। মানে সারা জীবন এই মানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন, আর এখন আর ঘুরবেন না।
জায়গায় জায়গায়। আর না, এখন আর কোনো জায়গায় যাবো না। রাজশাহী গেছি, রংপুর গেছি, দিনাজপুর গেছি, পাবনা গেছি, বরিশাল গেছি, ফরিদপুর গেছি, চট্টগ্রাম গেছি, সব রাষ্ট্র গেছি।
হুম,
আমাদের শেখ হাসিনা নেত্রী আমাদের ভালোবাসে, আমাদের ঘর বাড়ি দেশে, তাই নিয়ে বসে রয়েছে।
তার জন্যে একটু ঘর দেশে, যে আমাদের থাকার জন্য নতুন একটা জীবন তৈরি করে দিয়েছে, আমরা তাকে সরাসরি দেখতে চাই।
জি,
তাকে সরাসরি আমরা আগে মানে বাসা নিয়ে অনেক কষ্ট হয়েছে, বিভিন্ন জায়গায় বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বাচ্চা কাচ্চা আমাদের অনেক কষ্ট হয়েছে।
দেখার মনে একটু আশা আছে শেখ হাসিনারে, এই কথা কয়।
এখন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সারা জীবন নৌকা চলছি আমরা, আর আর এখনো নৌকা সারা জীবন থাকতাম, যখন আমাদের বাসা দেশে, তাই আমরা সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা দেখতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তাকে আমরা
ও, কি নাম তোমার? হ্যাঁ, স্মৃতি। ও,
উনি লাস্টিও পারে।
দাও দাও, নাচ দাও, নাচ দাও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু স্মৃতি, সেই বেদের মেয়ে স্মৃতি কিন্তু এখন খুব সুন্দর একটি নাচ দিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আঙ্কেল তুমি পারো গান গাইতে? তুমি পারো? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই বেদে পল্লীতে কিন্তু খুব সুন্দর টপে এই ফুল গাছগুলি এখানে রাখা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে এই টপে ফুল গাছগুলি। আর আপনারা দেখছেন যে এই ভাইরও কিন্তু একটা মন মানসিকতা আছে যে কারণ তারা এই এই বাড়িটা এত সুন্দরভাবে সাজাইছে যে প্রধানমন্ত্রী উপহারের যে বাড়িগুলি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুব সুন্দরভাবে তারা ফুলের গাছ লাগিয়েছে।
আরো সাজাবো স্যার, আরো স্যার করিম।
রেজাউল করিম, তো এখন আপনাদের এখানে আর কি কি সমস্যা আছে?
জি, আমাদের সমস্যা স্যার একটু ওই আসি একটু হ্যাঁ স্কুলের দরকার স্যার, একটু আসি বাচ্চা কাচ্চা পড়াবো, মাদ্রাসা লাগবে, এই বাচ্চা কাচ্চা পড়াবো স্যার।
স্কুল, স্কুল দরকার, আর একটা মাদ্রাসা। আপনার আগের মানে ছিল কোথায়, বাড়ি ছিল কোথায়?
আমার আগের বাড়ি ছিল বিক্রমপুর মুন্সিগঞ্জ লৌহজং থানা।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে শালিকে কথা বলে, একটু বলান তো কথাটা।
শালি, হ্যাঁ শালি কথা বলে। হ্যাঁ মিঠু মেহমান আইছে, কথা বলো। মিঠু কথা বলো, মেহমান আইছে, কথা বলো। মিঠু কথা বলো, ডাকো, ওর আর কি মন মতন।
আর ভাই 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 আরেকটা কথা বলি, একটু শোনেন। এই যে ভাই রাস্তা আমার এদিকে যে দেখতেছেন, এই রাস্তার পারে কত গাড়িগুলি মানে হাই রুট হয়ে যাবে এমন একটা দিন আছে।
হুম হুম
মানে এটা যখন টেকেরহাট থেকে গোপালগঞ্জ যখন আসে, আমাদের শেখ হাসিনার বাড়ি পর্যন্ত যাওয়া যায়, পাটগাছি পর্যন্ত সহজ রাস্তা।
হুম হুম
এই সাইড দিয়ে কিছু গাছ লাগিয়ে দিলে একটু ভালো হবে, কেন কোনো গাড়ি ঘোড়া পড়ার কোনো সিস্টেম হবে না, লাইসেন্স আর লাইসেন্স নাই, কেন একটা মেন রুট।
হুম না না
বুঝাইতে পারলাম?
না কারেক্ট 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 কারেক্ট।
একটু কইয়ে দিয়েন স্যার।